চলে এসেছি বন্ধুরা আমরা সরাসরি তিস্তা নদীর পার্কের মাথা। তিস্তা নদী বিশ্বাস না হলে জনগণকে দেখাই, আসলে তিস্তা নদী দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমরা তিস্তা নদীর পাড়েই অবস্থান করতেছি। বিশ্বাস হচ্ছে না, এই যে দেখি কত সুন্দর সুন্দর ছেলে মেয়ে দেখছেন। দুটো খুব ছেলে না মেয়ে, দুটো মেয়ে না ছেলে। যাই হোক, আপনারা যা মনে করেন না কেন, আমরা এসেছি আপনাদের মাঝে লাইফে আড্ডা দেওয়ার জন্য। কে কোথা থেকে দেখতেছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। বেশিক্ষণ লাইভ চালাবো না, মাত্র অনলি 10 থেকে 15 মিনিট লাইভ চালিয়ে বাদ দেবো। আমরা এসেছিলাম মার্বেল খেলার জন্যে, কিন্তু আসি এই যে নদীর পরে লাইভ চালাইছি শয়তানি করে। তো আমরা এখন হাঁটতেছি, হয়তো কেন পাচ্ছেন আমাদের এই এলাকাটা কত সুন্দর। দুঃখের বিষয় হচ্ছে ঘর বাড়ি নাই, সব ভাঙে নিয়েছে নদী। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন সরাসরি লাইভে যুক্ত হয়ে যান। মাছ মারা দেখবো, চলো আমরা যাই নদীতে মাছ মারা দেখবো। ওই অর্থে মাছ মারা দেখে এসো, আপনারাও দেখেন মাছ মারা। 10 মিনিট ধরে মাছ মারা দেখবেন নাকি? দাদা নয়,
এটা কি হলো?
এটা হচ্ছে রকেট। রকেট যাবা লাগছে, রকেট যাবা লাগছে, ওই রকেটের দাগ দেখতে পাচ্ছেন আকাশেতে, এই যে রকেট যাচ্ছে, কত সুন্দর রকেটটা চলে গেছে। এই দেখো, এই যে এইখানে গেছে, এই যে রংধনুর পাশে দিয়ে দেখা যাচ্ছে, রংধনুর পাশে, রংধনু চেরো দেখা যায় না। আইসো, বেশি বলদ বলদ করে বার নয়, ঠিক আছে? লাইফ চলে থাকবে, আমরা মাছ মারা দেখবো, কুদি যাওয়া নামবে।
এটা আজি।
কে এটা কোনো পানি আছে না বেশি? নাই, যা পুরি গেলে সেই। তুমি ন্যাংরা আর আমি কালা, আমি কালা, তোমায় বানাবো আমি গলার মালা। তুমি ন্যাংরা আর আমি কালা, আমি কালা, তোমায় বানাবো আমার গলার মালা। তুমি দেখতে ভালো না, ভালো না, আমার সাথে আমার পীড়িত জমে না। যাই হোক, গান পারি না তাও এখন কইলাম। কত সুন্দর এই পৃথিবী, জানি ছেড়ে যেতে হবে। কত সুন্দর এই পৃথিবী, ছেড়ে যেতে হবে। একটু একটু গাছের দর্শক বেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কতটুকু মাছ ওঠে না, মাছ ওঠে না সেনুর। তুমি ন্যাংরা আর আমি কালা, আমি কালা, তোমায় বানাবো আমি গলার মালা। ভালা না না। এনে মাছ দেখা যায় অবশ্য, মাছ না ওঠে কে? ওই যে মাছ দেখা যায়, এই দেখি তো বিশেষ না, ওই দেখো মাছ, আর মাছ বলে ওঠে না। ওই দেখো মরি দিয়ে নাকে দাও ধ্যান না, আইসো ধ্যান লাইসো। ওই দেখো মাছ, ওই দেখো মাছ, ওই দেখো মাছ, ওই দেখা যায়, ওই দেখো, ওই দেখো রকেট যাওয়ার ডাকতে এলো মেশিনে। ওই যে তোমার যদি আটে জালখান খাওয়াই নয়, এত পানি হওয়ার কারণ তিস্তা নদীর পানি বেড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখো কত সুন্দর মাছ দেখা যাচ্ছে, কিন্তু কাম হচ্ছে না। টপ অ্যান্ড লেটেস্ট, যারা আমার লাইভটা দেখবেন তারা অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব, দোয়া, ভালোবাসা আমি লাইভ চালাচ্ছি। কত সুন্দর একটা পরিবেশ। কে রে এটা ক্যামেরা গোলা কে? হ্যাঁ এই পাশে ফ্রেশ, এই কোনা।
কম জোরে বিজ্ঞানীরা।
করছে মহাকাশে যাবে।
হয় হয়, মহাকাশত যাইবে, হইলে যায় আটে ইয়া করবে, ঘর বানিয়ে বাড়াইবে, বিয়ে করবে, সংসার হইবে, মহাকাশ ইয়াও তো যাইবে। ওই দেখ মাছ মারে মনে হচ্ছে নদীর মাছ সমান। এই যে জ্বালিয়ে
এই একজন রায়।
যখন পাবলিশ করবে তখন এলা আনলিস্টে ফেলা আছে। তুমি ন্যাংরা আর আমি কালা, আমি কালা, তোমায় বানাবো আমার গলার মালা। হ্যাঁ গো বৌদি, ইয়াও ইয়াও ইয়াও। আইসো, 2-3 মিনিট যাইতে হইবে, আর যা পাবলিশ করে ভিডিওটা পাবলিশ করে দেবো, বাস লাইভটা পাবলিশ করে দিয়ে খেলা হালাম। তুমি কি ক্ষতি করছো আমার, তুমি কি জানো? তুমি জানো না রে প্রিয়, এলে মেরা শাক। তোমায় কত ভালোবাসে এই মন, তুমি জানো না রে প্রিয়, তোমায় কত ভালোবাসে এই মন। তিস্তা নদীর পারে আমি মনে অনেক ঢেউ আমার। আইসো আইসো, আমার ভাইয়ের বউ লাগবে, রাজি আসনি কেউ? তুমি আমি, আমি তুমি, দুজনে মাখামাখি, হৃদয় জুড়ে রয়েছে তবু একটুখানি ভালোবাসার স্মৃতি। আমি কালা, আমার গলার মালা। আরে শালার পানি কে রে এতগুলো রে, এতগুলো পানি কে? এই কত সুন্দর এই পৃথিবী ছেড়ে যেতে হবে। ভুর বাঁশের ভুর, এই নদীর মুড়ি মুড়ি যাবো। মার্বেল আছে, বক্তস আছে, মার্বেল আছে, বক্তস আছে। মার্বেল কি তুই হাঁটি নিয়ে বেড়াবো? বাগাক দে, পিছনে বক্ত থুবু। তুই তো কতগুলো নিয়ে এসছিস? মোর 20টা, ইয়ের 20টা। ওর হাত দিয়ে তো সমস্যা কি? গায়ে নেয়
কালকে তো তো দাঁড়াচ্ছি
কায় না ওই মোর কাকু, মুই তো কাকু করি তো।
কালকে তো আমি তো যাবো, তুমি দেখবে কালকে। হ্যাঁ, এদিকে।
দেখতেই পাচ্ছেন আমাদের ডিজিটাল মোস্ত ভাই, মোস্ত ভাই চলে এসেছি তিস্তা নদীর পারে। পানি বাড়তেছে প্রচুর, কিন্তু মানুষ নাই। এই তাহলে যদি কালকে যাই তাহলে ওটা দেওয়ার দরকার নেই, ভিডিও লাইভটা পাবলিশ করে দেখি দিয়ে আর এখন
কালকে না তারপরে তাই পাশে।
না না টাটা দেবো। সবার সুস্থ কামনা রইলো, ভালো থাকবেন, টাটা। লাইভটা কেটে দিচ্ছি।